হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি ASSAM CLASS 6-এর বাংলা যেটা বই আছে সেটার বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ, এটার প্রশ্ন উত্তর। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো দেখুন, 2 নম্বর যেটা প্রশ্ন আছে, প্রশ্নগুলিতে হ্যাঁ বা না লেখো। তো মানুষ স্বাভাবিকভাবেই কৌতূহলী, হ্যাঁ বা না? তো এটা শুদ্ধ, এটা উত্তর হবে হ্যাঁ। নেক্সট দেখুন খ নম্বর, কিছু সংখ্যক প্রাচীন রীতিনীতির সঙ্গে বৈজ্ঞানিক কারণও জড়িত থাকে। তো এটা হ্যাঁ বা না? তো এটা উত্তর হবে হ্যাঁ। নেক্সট দেখুন গ নম্বর, বিভিন্ন প্রচার মাধ্যমের প্রচারিত রাশিফল সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। তো এটা হ্যাঁ বা না? তো এটা না হবে। নিচের প্রশ্নগুলি উত্তর দাও। বৈজ্ঞানিক মন এবং মানসিকতা বলতে কি বুঝো? তো দেখুন, প্রথমে আমরা দেখব বৈজ্ঞানিক মন বলতে কি বুঝো। যে মন দিয়ে আমরা অন্য কারোর বলা কথা বিশ্বাস না করে নিজেরা বিচার বিবেচনা করে কেন পারে বা কেন পারে না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেই, তাকেই বৈজ্ঞানিক মন বলে, মনে রাখবেন। এবং আমাদের বৈজ্ঞানিক মনটির দেখিয়ে দেওয়ার পথ যদি আমরা এগিয়ে যাই তবে একে বৈজ্ঞানিক মানসিকতা বলে। তো দুটো আলাদা, মনে রাখবেন। খ নম্বর দেখুন, সাপে কামড় দিলে আমাদের কি করা উচিত? সাপে কামড় দিলে আহত ব্যক্তিকে কাছাকাছি হাসপাতালে বা হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব সাপের বিষ বের করার ব্যবস্থা করতে হবে। গ নম্বর দেখুন, কেন আমাদের সমাজ থেকে অন্ধবিশ্বাসগুলো দূর করতে হবে? তো ব্যক্তি হিসেবে সুস্থ সমাজ হিসাবে উন্নত করতে হলে আগে আমাদের অন্ধবিশ্বাসগুলো ছাড়তে হবে। অন্ধবিশ্বাস সমাজকে এগাতে দেয় না। আমাদের নিজেদের চিন্তাশক্তি কাজে লাগিয়ে প্রত্যেকটি ঘটনার পেছনে বৈজ্ঞানিক যুক্তি খুঁজে বের করে তবেই সমাজে উন্নতি হবে। ক অংশের সাথে খ অংশ মিলন করো, ঠিক আছে। কৌতূহলী মানে কি? অনুসন্ধিৎসু। স্বাস্থ্যসম্মত মানে স্বাস্থ্যকর যা, যুক্তিনিষ্ঠ মানে যুক্তি থাকা, বিরল মানে একটির বদলে আরেকটি, বিকল্প মানে পাওয়া দুষ্কর, ঐতিহ্য মানে প্রাচীন কাল থেকে প্রচলিত নীতি। আর 5 নম্বর দেখুন, বাইরে থেকে বেরিয়ে আসার পর সেই কাপড়গুলো রান্নাঘরে ঢুকতে না দেওয়া কি কোনো সংস্কার? এই কাজের পেছনে কী ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে রয়েছে? তো দেখুন, বাইরে থেকে বেরিয়ে আসার পর সেই কাপড়েই রান্নাঘরে ঢুকাতে বা ঢুকতে না দেওয়া কোনো সংস্কার নয়। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে। সেটি হলো, বাইরে থেকে আসার পর কেউ রান্নাঘরে ঢুকলে তার সাথে রোগ জীবাণু, ধুলোবালি রান্নাঘরে ঢুকবে আর খাবার সঙ্গে পড়ার সুযোগ আছে। তাই পরিবারকে সুস্থভাবে মানে রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই রান্নাঘরে ঢুকতে হয়। খ নম্বর দেখুন, বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে ব্যক্তির শিক্ষিত হওয়াটা কি জরুরি, না শিক্ষিত না হয়েও মানুষ কীভাবে বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারেন? তো দেখুন, বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে ব্যক্তির শিক্ষিত হওয়া জরুরি নয়। শিক্ষিত না হয়ে একজন মানুষ বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারেন। কেবল তার প্রতিটি কথা বা ঘটনা কারণ যুক্তিনিষ্ঠভাবে বিবেচনা করে দেখার মতো একটি মন থাকতে হবে। যুক্তি দিয়ে সে সব কিছু দেখতে হবে।
নেক্সট দেখুন গ নম্বর, বৈজ্ঞানিক মানসিকতা সম্পর্কে তোমার কী ধারণা হলো পাঠটি অবলম্বনে তুলে ধরো। তো দেখুন, নিজেদের কৌতূহলী মন নিয়ে বিচার বিবেচনা করে বা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে এবং বৈজ্ঞানিক মনটি দেখিয়ে দেওয়ার পথে এগিয়ে যেতে হবে, তবেই বৈজ্ঞানিক মানসিকতা প্রকাশ হবে। সমাজে প্রচলিত কিছু অবৈজ্ঞানিক রীতিনীতিগুলি মেনে চলার কোনো প্রয়োজন নেই। আমাদের সবসময় আত্মবিশ্লেষণ করা উচিত। বৈজ্ঞানিক মানসিকতা কেবল বইপত্রের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, ছাত্রছাত্রীর মনেও এই বৈজ্ঞানিক মানসিকতার বীজ রোপণ করতে হবে, তবেই সমাজ কুসংস্কার মুক্ত হবে এবং সর্বাঙ্গ সুন্দর হবে। গ নম্বর দেখুন, সমাজ থেকে অন্ধবিশ্বাস কুসংস্কার কেন বর্জন করা উচিত? দেখো, ব্যক্তি হিসাবে সমাজের উন্নতি করতে হলে অন্ধবিশ্বাস কুসংস্কারগুলি বর্জন করা দরকার। বৈজ্ঞানিক ভিত্তি না থাকা কিছু সংখ্যক প্রচলিত কুসংস্কারকে দূর করা খুব বেশি দরকার। উম নম্বর দেখুন, বৈজ্ঞানিক মানসিকতা অধিকারী হতে গেলে কী ধরনের মন থাকা প্রয়োজন? তো বৈজ্ঞানিক মানসিকতা অধিকারী হতে গেলে বৈজ্ঞানিক মন থাকা দরকার। এরপরে দেখুন, এটা দেখুন যেভাবে দেওয়া আছে, সাহিত্য যুগ এক তো সাহিত্যিক, স্বভাব যোগ এক স্বাভাবিক, ঐশ্বর যোগ এক তো ঐশ্বরিক, মূল যোগ এক মৌলিক, বেদ যোগ এক বৈদিক। এবার এগুলি মনে রাখবেন, মুখ যোগ এক মৌখিক, রাজ্য যোগ এক রাজ্যিক। এরপরে দেখুন, পাঠে প্রাপ্ত বৈজ্ঞানিক পদটি বিজ্ঞান বিশেষ্য পদের বিশেষণ রূপ। একইভাবে উদাহরণ দেওয়া আছে, যেমন বিশেষ্য হইল শরীর, বিশেষণ মানে শারীরিক, ইতিহাস হলো বিশেষ্য, ঐতিহাসিক হলো বিশেষণ, দিন বিশেষ্য, দৈনিক হলো বিশেষণ, বাণিজ্য বিশেষ্য, বাণিজ্যিক হলো বিশেষণ, ভূগোল সেম হিসাবে বিশেষ্য এবং ভৌগোলিক হলো বিশেষণ। 7 নম্বর দেখুন, ও উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দটি তৈরি করো। দেখুন, সময় অসময়, সাধু অসাধু, ন্যায় অন্যায়, ক্লান্ত অক্লান্ত, শান্ত অশান্ত, জ্ঞান অজ্ঞান। এরপরে দেখুন, এই পদ দুটি কীভাবে গঠিত হয়? প্রবণ যোগ তা প্রবণতা, মানসিক যোগ তা মানসিকতা। তো এখানে প্রবণ এবং মানসিক শব্দ দুটি হলো মূল শব্দ, মনে রাখবেন। এর সাথে তা প্রত্যয়, এই যে তা, এটা হলো প্রত্যয়, যোগ হয়ে নতুন একটি অর্থপূর্ণ শব্দ গঠিত হয়েছে, যেমন সরল সরলতা, নম্র নম্রতা, দুর্বল দুর্বলতা, ভদ্র ভদ্রতা, দৃঢ় দৃঢ়তা, উচ্চ উচ্চতা। তো এইগুলি, এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। এটা আমি sebaroyallibrary.in এটা থেকে আমি বানিয়েছি। Thank you so much.